স্বপ্ন মানুষকে বাঁচতে শিখায়, তাই বেশি বেশি স্বপ্ন দেখুন। তবে স্বপ্নটা রাতের বেলা যেটা ঘুমিয়ে দেখবেন সেভাবে নয়। স্বপ্ন দেখতে হবে যেটা আপনাকে ঘুমাতে দেয় না, যেটা সব সময় আপনার মস্তিষ্কে থাকে। আমি কি করব, আমি কিভাবে করব, আমি কিভাবে সফলতা পাব, সেটার জন্য চেষ্টা করা, সেটার জন্য কাজ করা, সেটার নাম হচ্ছে সফলতা। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। যেহেতু 2-3 দিন পর পর ভিডিও দেই, তো বিভিন্ন ধরনের মানে বিভিন্ন দিনের ভিডিও নিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে আমি প্রায় ভোরবেলা আর কি কিছু কাজ করে নিচ্ছিলাম, নামাজ পড়েছি, কোরআন শরীফ পড়েছি। আর আজকে কিন্তু অক্টোবরের 1 তারিখ, তো অক্টোবরের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আমার ডেকোর কর্নার ফেসবুক পেজ, আমি যে বিজনেসটা করি সেখানে ধামাকা ডিসকাউন্ট চলছে, তো সঙ্গেই থাকবেন আমার বিজনেস পেজের। এখানে নেহার টিচার এসেছে, ওনাকে কিছু নাস্তা দিয়েছি। তারপর আমি উপরের জিনিসগুলো একটু নিচে নামিয়েছি, যেহেতু তেলাপোকার ওষুধ দিয়েছিলাম সব কিছু গোছগাছ করার জন্য। যাই হোক, সেগুলো দেখালে লম্বা ভিডিও হয়ে যাবে। চলে আসছি আমার গাছের কাছে। কিছু কিছু গাছ যত্ন না নেওয়াতে কেমন প্যাকাশে হয়ে গিয়েছে। অনেক আপুদের প্রশ্ন আমি গাছের কিভাবে যত্ন নেই। তো ভাবছি আমার ঘরের মানে ইনডোরের যে গাছগুলা, সেগুলো আমি কয়েকদিন ধরে বাসার ভিতরেই রেখেছি, তো সেগুলোকে একটু ধুলাবালি ঝেড়ে তারপর পানি স্প্রে করে দিব, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পাখিগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, ইনশাল্লাহ এই ভিডিওর শেষ দিকে আমি পাখিগুলো আপনাদেরকে দেখাবো। আর কিছু কিছু আপুরা আছে যারা পাখি ভালোবাসেন, আমার কবুতর ভালোবাসেন, আমি কিভাবে গাছের যত্ন করি <laughs> সেগুলো দেখতে চান। তা আমার এই গাছটা অনেক দিন ধরে বাসার ভিতরে, তো একটু মানে ব্যাখেয়ালি হলে আসলে গাছের অবস্থা এরকমই হয়। তো যাই হোক, এটার অনেকগুলা পাতা একদম মরে মরে গিয়েছে। তো এখন আমি পাতাগুলো সব ফেলে তারপর এটাকে আবার একটু ধুয়ে মুছে সুন্দর করে এটাকে রেখে দিব। তবে বেশি দিন রাখবো না, হয়তো 2-3 দিন বাসায় রেখে তারপর আবার বারান্দায় দিয়ে দিব আর কি। মুন্নি রহমান আইডি থেকে আপু আমাকে আসলে আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করেন যে আপু আমি আপনার ডেকোর কর্নার পেজে নক দিয়েছি, আমি মুন্নি রহমান, এটা বলে নাকি আপু আমাকে কমেন্টসও করেছে। তা আসলে আপু আপনি কোন ডেকোর কর্নারে আপনি নক দিয়েছেন বা মেসেজ দিয়েছেন আমি জানি না, যেহেতু আপনার কোনো নাম্বার বা কোনো ইনবক্সে আমি আপনাকে পাইনি, আমার ডেকোর কর্নারও আপনাকে আমি অনেক খুঁজেছি পাইনি, তাই আসলে আপু আপনাকে আমি মেসেজ দিতে পারছি না। যেহেতু আপু আপনি আমার সবসময় ভিডিও দেখেন, তাই আজকে ভিডিওতে আমি বললাম আপনার কোনো মেসেজ পাই না। এই যে স্ক্রিনে যে ডেকোর কর্নারের যে ছবিটা, লগোটা দেখতে পাচ্ছেন, এটাই আমার ডেকোর কর্নারের লগো। তো আশা করি আজকে আপনি আবারও আমাকে একটা লাইক দিবেন, বাকি ইনবক্সে যেয়ে আমাকে একটা মেসেজ দিবেন। আমার প্রিয় আপুগুলা যারা আমাকে অনেক বিশ্বাস করে, অনেক ভালোবাসে, আপনারা দোয়া করবেন আমি যেন সেই বিশ্বাসের মর্যাদা রাখতে পারি। হাসনা হেনা আইডি থেকে আপু আমাকে এত বিশ্বাস করেছে আপনারা জানেন না। আপু আমার থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য আমাকে চিনে না, আমাকে জানে না, আপু আমাকে ইনবক্সে নক দিয়ে বলেছে যে আপু আপনার বিকাশ নাম্বার দেন, আমি এই এই প্রোডাক্টগুলো নিব, আমি বিকাশ করে দিই। যদিও আমি আপুকে বলেছি আপু আপনার ক্যাশ অন ডেলিভারি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরও আপু আমাকে বিকাশে টাকা পেমেন্ট করেছে। তা আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি আপুর প্রোডাক্টগুলো পাঠিয়েছি, কিন্তু ঠিকঠাকভাবে আপুর হাতে সেই প্রোডাক্টগুলো পৌঁছে নাই। পৌঁছে নাই বলতে ওই যে বললাম ডেলিভারি ম্যান, মানে যেহেতু আমি প্যাকেজিংয়ে এত একটা পাকা না হয়তো, এটাই বুঝতেছি আমার ভুল। তার জন্য আজকে 6-7 দিন আমি একদমই টোটাল যে অর্ডারগুলো পেয়েছি সেগুলো কিন্তু আমি ডেলিভারি দেইনি। আমি চাচ্ছিলাম আমি প্যাকেজিংয়ে আর একটু পাকাপোক্ত হয়ে তারপর অনেকগুলো বাবুল র্যাপিং আজকে এনেছি, তারপর আমি আবার ডেলিভারি দিব আর কি। তো আজকে যদি আমার হাসনা হেনা আপু ভিডিও দেখে থাকেন, আপু তুমি যেমন আমাকে বিশ্বাস করেছো, আমি যেন সেই বিশ্বাসের মর্যাদা রাখতে পারি, তোমাদের ভালোবাসার মর্যাদা রাখতে পারি, সেই দোয়া করো তোমরা সবাই আমার জন্য। আমি গত ভিডিওতে একটা কথা বলেছিলাম, হসট না খেলে কেউ আসলে হাঁটার মর্যাদাটা বুঝতো না। একটা বাচ্চা দেখবেন বারবারই পড়ে যায়, সে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আবারও হাঁটা শিখে। সে যদি না দাঁড়াতো তাহলে কখনো আসলে হাঁটা শিখতো না। তো ব্যবসা করতে এসে আসলে আমিও সেই হসটগুলো খাচ্ছি আর কি। প্রথম প্রথম যেহেতু ভঙ্গুর জিনিস নিয়ে আমি ব্যবসা করছি, তারপর দেখা যায় যে নিজে নিজে প্যাকিংগুলো করি, তার জন্যে আমার এইসব ভুল আর কি। তো আপনাদের ভাইয়াকেও তেমন জ্বালাতন মানে করছিলাম না, এটা লাগবে ওটা লাগবে। তো যাই হোক, পরে আপনাদের ভাইয়ার সহযোগিতায় আমাকে বলল যে ভালো করে বাবুল র্যাপিং করো, সুন্দর করে প্যাকেজিং করো, তারপরে আর প্রোডাক্টের কোনো ক্ষতি হবে না। আলহামদুলিল্লাহ আমার যে যে আপুর প্রোডাক্টগুলো ক্ষতি হয়েছে আমি আবারও তাদেরকে পার্সেলগুলো পাঠিয়ে দিব, যেহেতু আমি এখন প্যাকেজিংয়ের জিনিসপত্র এনেছি আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ঘরে রাখা গাছগুলো আমি এইভাবেই যত্ন নেই। যখন ধুলাবালি পড়ে প্রতিটাই গাছের পাতা আমি এভাবে মুছে দেই, মুছে তারপর পানিটা স্প্রে করি, তাতে হয় কি গাছের পাতাগুলো একদমই সতেজ হয়ে ওঠে। তো দেখেন প্রথম গাছটার অবস্থা একদমই নাজেহাল ছিল, আর দ্বিতীয় গাছগুলো কিন্তু খুবই সুন্দর। এটাও আমার মেয়েদের বেডরুমে থাকে, এই গাছটাও খুবই সুন্দর। আপনারা যদি গাছ দিয়ে ঘর সাজাতে চান তাহলে করবেন কি, সবসময় মানি প্লান্টটাই আমি মনে করি বেস্ট প্লান্ট ঘরে রাখার জন্য।
সেটাই আপনারা সিলেক্ট করতে পারেন। তো এই গাছটা আসলে সহজে মরে না। তো অনেকেই বলে অনেকের মানি প্লান্ট হয় না, তো তাদেরকে বলছি সপ্তাহে অন্তত দুইবার এভাবে পাতা স্প্রে করবেন, আর পানিটা সপ্তাহের মধ্যে দুইবার চেঞ্জ করার চেষ্টা করবেন। যখন গাছটা একদম ঝোপালো রাখতে চান তখন গাছের ডালগুলো কেটে কেটে দিবেন, তাহলে গাছ ভালো থাকবে ইনশাল্লাহ। এই তো আমার গাছগুলা এইভাবে যত্ন নেই। আর দেখেন পানি তো কত সুন্দর গ্রো করছে। আর যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমার পানিতে এই গ্রো করা গাছটা আমি সবসময় আমার রান্নার রুমে রাখি। আর রান্নার রুমে যেহেতু রাখি, গাছের পাতা যে আঠালো হয়ে গিয়েছে, নষ্ট হয়েছে তা কিন্তু না, আপনারা গাছের পাতা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর এখনও চকচকে আছে। তো এটা আসলে চুলার একদমই কাছে রাখি না, একটু দূরে রাখি। আর যারা একদম চুলার কাছে এসব গাছ রাখেন তাদেরকে বলছি নরম সুতির ন্যাকড়া বাকি জালি যে ব্যাগগুলো আছে সেগুলাতে হুইল পাউডার নিয়ে গাছের পাতাগুলো আলতোভাবে ঘষে ঘষে ধুয়ে দিবেন, কোনো সমস্যা হবে না গাছের। তো যাই হোক, এখন যে যে জায়গায় রাখবো আর কি গাছগুলা, এই গাছটা আমি আপাতত এখানেই রেখেছি, খুব ভালো লাগতেছে। আর বাকি গাছগুলা আমি বিভিন্ন রুমে রুমে সেট করব আর কি। তো সবগুলা দেখাইনি আপনাদেরকে আসলে। এখন আমি আমার প্রোডাক্টের কিছু জিনিস আপনাদেরকে দেখিয়ে দিব। কিছু পার্সেল আমার চলে গিয়েছে, আর কিছু পার্সেল যেগুলো নতুন বানিয়েছি এগুলো একদম শুকানো শেষ সম্পূর্ণ। তো আমার একজন আপু বলেছে, আপু প্রতিটা প্রোডাক্টের কেন দাম বলো না। এই যে কুমড়াগুলা 160 টাকা করে দিয়েছি অক্টোবরের 10 তারিখ পর্যন্ত। কাল অক্টোবরের 2 তারিখ আমার ম্যারেজ ডে, আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে আমি এগুলাকে ছাড় দিচ্ছি। আবারও বলছি, এইগুলা আমি দুইটা 300 টাকায় দিব। সেপ্টেম্বর মাস পর্যন্ত রাখার চেষ্টা করছিলাম যে কিছু টাকা কমিয়ে দেই। তো আগে আমি যে প্রোডাক্টগুলো সেল করেছি সেগুলাতে আসলে সিলার বানিশ সেগুলো ইউজ করি না। এখন দেখলাম যে সিলার বানিশ ইউজ না করলে হাতের মধ্যে পাউডার পাউডার লেগে যায়। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, এখন কিন্তু অনেকটাই পাকাপোক্ত হচ্ছি। তো দোয়া করবেন সবাই। আর এই পটগুলো আমি দিচ্ছি মাত্র 150 টাকায়। তো যদি আমি দামে ভুল করে কিছু বলে ফেলি, তাহলেও আপনারা আমার ডেকোর কর্নার পেজে দেখবেন প্রতিটার দাম দেওয়া আছে কিন্তু। আর কেউ যদি কম্বো নেন, অনেকগুলো একসাথে নেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য অনেক অনেক ছাড়ের ব্যবস্থা আছে। আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি বলে দিব। সব প্রোডাক্টগুলো এত নষ্ট হয় না, বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয় এই ট্রেগুলা। তো ইনশাল্লাহ এখন যেহেতু বাবুল র্যাপ নিয়ে এসেছি, বেশি করে বাবুল র্যাপ করলে আর নষ্ট হবে না। আর এখানে আমার পাখিগুলা লিপি ইসলাম আইডি থেকে লিপি আপু তোমার জন্য আবার দেখিয়ে দিচ্ছি। অনেক আপুরা আছে আসলে ভিডিও দেখে বিভিন্ন অভিজ্ঞতা নেন, তার মাঝে কিন্তু আমাদের লিপি আপু আমার পাখিগুলাকে অনেক ভালোবাসে। আপু যেহেতু পাখি পালে, তা আপু বলেছিল আমার পাখি সেট আপ আমি কিভাবে করেছি একটু দেখানোর জন্য। আমি আপুকে কথা দিয়েছিলাম আপুকে ভিডিও কল দিব, কিন্তু লিপি আপু আমি ভিডিওর মাধ্যমেই তোমাকে বলছি, আমি যতবারই মোবাইলটা হাতে নিয়েছি তোমাকে ভিডিও কল দেওয়ার জন্য আমার কেন জানি খুব লজ্জা লাগছিল, তার জন্য তোমাকে ভিডিও কল দেইনি। তো তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্লোর থেকে প্রায় মানে 5-6 ইঞ্চির মতো একটু ফাঁকা রেখে তারপর আমি প্রতিটা ওয়ালের সাথে পিন আপ করে এভাবে খাঁচাগুলা একটার উপর একটা রেখে দিয়েছি। আর এমনভাবে রেখেছি যেন প্রতিটা ট্রে আমি ইজিলি বের করতে পারি আর কি। আর এটা হয়েছে আমার ডাইনিং রুমের যে বারান্দাটা সেখানে। আর পাখিগুলা রেখেছি একটু নিরিবিলি জায়গায়, দেখো দরজার পিছনে। সবসময় দরজাটা একটু ধাক্কা দিয়ে রাখি, অনেকে বুঝেই না আমার বাসায় হঠাৎ করে আসলে যে পাখি কোথায়, পাখির কিচিরমিচির শুনে কিন্তু পাখি দেখে না। সবসময় যারা পাখি পালেন চেষ্টা করবেন একটু নিরিবিলি জায়গায় রাখার জন্য। তারা যখন ডিম পাড়বে, বাচ্চা নিয়ে থাকবে, তারা আসলে দেখা যায় যে নিজের নিরাপত্তা বোধটা বেশি চায়, সেক্ষেত্রে ডিম বাচ্চা ভালো করবে। আর আমি যে বারান্দায় কবুতর পালি সেই বারান্দাটা সবসময় আমার বন্ধ থাকে, আর কবুতর কিন্তু নিরিবিলি জায়গায় ডিম পাড়ে, বাচ্চা করে। তো তার জন্য আমি এই দুইটা বারান্দায় পাখি এবং কবুতরের জন্য বেছে নিয়েছি। মাঝে মাঝে মনে হয় বাসাটা ছাড়ি আর একটু আপডেট বাসায় যাই, কিন্তু আসলে এই বাসার সুবিধা হচ্ছে যেমন আলো বাতাস তেমনি আমার বাসায় তিনটা বারান্দা। এই যে আমি দেখাচ্ছি, দেখেন দরজার পিছে কিন্তু বিশাল একটা ফাঁকা, তো এই জন্যেই দেখা যায় যে এই নিরিবিলি পাখিগুলো থাকতে পারে। তা আমার যে আপুরা এই পর্যন্ত আমাকে ছেড়ে যাননি, এখনও আছেন, একটা কমেন্টস করবেন যে আপু তোমাকে ছেড়ে যায়নি। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে বিদায় নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ডেকর কর্নারে পেজে নক করবেন, কিছু নিতে চাইলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আবারও বলছি, অক্টোবর মাসের 10 তারিখ পর্যন্ত আপনাদের জন্য বিশাল ছাড় আছে, পাশাপাশি আছে আপনাদের জন্য গিফট। তো কয়েকদিন আগে আমি আলু ভর্তার ডাল, তারপর হয়েছে ইলিশ মাছ দিয়ে লতি, এগুলা খেয়েছিলাম। তো আজকেও কেন জানি মনে হলো এই তরকারিগুলো খাই, আবারও লতি এনে রান্না করলাম, বেগুন ভাজলাম, এই তো। তারপর সন্ধ্যায় আপনাদের ভাইয়া আমাদের জন্য মজাদার একটা নাস্তা নিয়ে আসলো। তো আমরা এখন নাস্তা খাবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।